আগে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন। আমাদের শুধু সাজানো গোছানোর কাজ চলছে, মোটামুটি ভারী কাজগুলি আমরা শেষ করে ফেলেছি। এর মধ্যে আমাদের নেতাকর্মীরা নয়, শুধু কুমিল্লার মানুষ সারাদিন ভোর এখানে আসছে যাচ্ছে, একটা আগ্রহের জায়গায় পরিণত হয়েছে এই স্থানটি। তা আমরা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে এই কুমিল্লার প্রতিটি আনাচে কানাচে মানুষ আগ্রহ ভরে এখানে আসার প্রস্তুতি নিচ্ছে। প্রতিটি পাড়ায় মহল্লায় তারা নিজেরা নিজেরা এই সমাবেশে আসার বন্দোবস্ত করছে। পিকনিকের মতো অনেকে চাঁদা দিয়ে বিভিন্ন জায়গায় ঘরোয়া আয়োজন করছে এখানে আসার জন্যে। তা আমরা আগামী দিনের এই সমাবেশ একটা ঐতিহাসিক সমাবেশ হবে এবং শান্তিপূর্ণ সমাবেশ হবে। এই সমাবেশের বার্তা হবে আগামী দিনের কুমিল্লার উন্নয়নের বার্তা, আগামী দিনে কুমিল্লা বিভাগ হওয়ার বার্তা, আগামী দিনের মানুষ যাতে শান্তিপূর্ণভাবে কুমিল্লা বসবাস করতে পারে, এই কুমিল্লার মানুষ যাতে তাদের
আমাদের প্যান্ডেলের পেছনে একটা মাইক্রো গাড়ি, কালো মাইক্রো গাড়ি কে রেখেছেন জানি না।
আমাদের পছন্দের নগরীতে পরিণত করতে পারে, সেই বার্তা নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব এখানে আসবে ইনশাল্লাহ।
আমাদের কাজের স্বার্থে আপনারা দয়া করে মাইক্রো গাড়িটা একটু সরিয়ে দেন। আমি ড্রাইভারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ওখানে রাস্তার কাজ চলমান আছে, আপনারা দয়া করে আপনার নির্দিষ্ট জায়গায় গাড়িটা পার্কিং করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
তা আমাদের আপনাদের মাধ্যমে আমরা কুমিল্লার সাধারণ মানুষকে বলতে চাই যে আপনারা সকলে এসে আপনাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের এই সমাবেশকে সফল এবং সার্থক করবেন এবং ইনশাল্লাহ আগামী দিনে কুমিল্লার সকল সমস্যার সমাধানে এই বিএনপি বিগত দিনগুলোতে যেভাবে কাজ করেছিল, ইনশাল্লাহ আগামী দিনেও আগামীর উন্নয়নে কাজ করবে ইনশাল্লাহ।
কালো মাইক্রো এবং প্রাইভেট কার ওখানে যেহেতু এক্সকেভেটর নিয়ে কাজ চলতে আছে, দয়া করে কাজের সাথে আপনারা গাড়িটাকে নির্দিষ্ট জায়গায় পার্কিং করার জন্য অনুরোধ করছি।